কিছুই বুঝতে পারলাম না। আচমকা ছাদে উঠে খাঁচার ভেতর ঢুকে দেখি এই পাখিটা এরমভাবে পড়ে আছে। এমনি পুরো সুস্থ, কিন্তু একটা পা এরকম বেঁকে গেছে, মনে হচ্ছে যেন সেই জয়েন্ট থেকে মনে হয় যেন খুলে গেছে, এরকমই মনে হচ্ছে। ঠিক বুঝতে পারছি না যে মানে ওরকম হয়েছে বলে পাটা যে দুর্বল হয়ে পড়ে ওরকম না, একটু একটু এবার উড়েও যাচ্ছে, পুরোই সুস্থ দেখি, কিন্তু আচমকা দেখি এরমভাবে পড়ে আছে, পাটা পুরো মানে স্প্রিংয়ের মতন দুলছে, পুরো লক লক করছে পাটা। আমি দেখাচ্ছি দাঁড়ান আপনাদের ভালো করে। এই ওই গোড়াটা থেকে না কেমন হয়ে গেছে, কী করে হয়েছে কী জানি। আচমকাই ছাদে এসে দেখি এরকম খাঁচার ওপর আমরা পড়ে আছে, কিছুতে কামড়ালো না ওই নেটের ভেতরে পা আটকে এরকম ঘুরে গেছে পাটা, কিছুই বোঝা যাচ্ছে না। কেমন খুব খারাপ লাগে আমার, নিজের শখের জিনিস পুষে পুষলে যে কিছু হলে কতটা খারাপ লাগে। পাটা কেমন উঠে আছে, মানে পাটা সোজাই হচ্ছে না, মানে এরকম উপর দিকে উঠে আছে আর নড়ছে টুংটুং করে পাটা, পাটা নড়ছে টুংটুং করে, বোঝা যাচ্ছে না। এবারে কী বলবো গিয়ে ওষুধ দোকানে, দোকানে ওষুধ তো কিনতে যেতেই হবে, ভাবছি নিয়েও যাবো একবার। আমাদের এখানে আশেপাশে একটা পশু ডাক্তারখানা আছে, ওখানে গেলে সব ফ্রিতে হয়ে যায়, ওষুধ কিনতে হয়। কী করবো কী জানি। এমনি সুস্থ হয় চংমং, আমার কামড়াচ্ছে, ধরলে হাতে কামড়াচ্ছে, জোর কামড়াচ্ছে, লাগছেও হাতে, কিন্তু এরকম হয়ে আছে, এই যে এরমভাবে হাঁটছে। এবারে নেবে খাবে কী করে, এটাও তো সমস্যা। আবার সামনে খাবার দিলে খাবেও না, ভয় পেয়ে আছে এতটা। কিছু তো কামড়ায়নি, যদি কিছু তো কামড়ায় থাকতো তাহলে তো বোঝা যেত, রক্ত বেরোতো, কিছু তো কামড়ায়ও নি।